আর যন্ত্রণা আর সহ্য হয় না, কারণ এই যে এতদিন ভরে সংসারটা গড়ে তুললাম তিলে তিলে, আর সংসারটা কিভাবে ভেঙে যাচ্ছে প্রিয় দর্শক আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন।
কি হলো স্যার, এত যন্ত্রণা কেন?
আসলে সংসার করাটা যে কত কঠিন, কত মানে যন্ত্রণাদায়ক। যদি সংসারের লোক ভালো হয় তাহলে কিন্তু সবকিছুই ঠিক হয়, যদি ভালো না হয় তাহলে কিন্তু তার এখানেই দোজখ পোহাতে হয়। তো প্রিয় দর্শক, আসলে এটা কিন্তু একটু অভিনয় করলাম, আর আজকে সেটাই চলবে। আর শিল্পীরা দেখাবে আজ জুটি বেঁধে বেঁধে অভিনয়।
ধরু ওস্তাদ, আমি ভয় করছি, আমি কি বাকি হইলো?
কেন বাপরে, এটুকুতেই ভয় পাওয়া যাচ্ছে, ভয় পাওয়া যাবে না।
কি হলো?
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন চলে যাব মূল পর্বে। আজকের জুটি বেঁধে অভিনয় দেখবো কার অভিনয় সবচেয়ে সেরা হয়, আর অভিনয় পরিচালনা করবে আমার ক্যামেরার পিছনে আছে ছোট্ট রনি। রনিকে আমি দায়িত্ব দিয়ে আমি পিছনে চলে যাচ্ছি। রনি তুমি?
উস্তাদ হচ্ছে কথা আছে কিন্তু এখানে কথা হচ্ছে যে আমি জুটি ডাকবো, ঠিক আছে, কার সাথে কি জুটি দেবো এটা কিন্তু কেউ জানে না, এবং আসবে অভিনয় করবে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ না না না,
আর উস্তাদ কথা আছে, এটা আপনার বিচারক হবে লাস্টে, আপনি কিন্তু সেরা জুটি ঘোষণা করবেন।
অবশ্যই অবশ্যই।
অভিনয়ের উপর বেসিক করে আপনি করবেন, তারাই কিন্তু আজকে বিজয়ী এবং গান গাবে এবং আকর্ষণীয় পুরস্কার আছে তাদের জন্য।
হ্যাঁ সুন্দর সুন্দর, আজকে কিন্তু হবে ধামাকা। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা অভিনয় করতে থাকি। চলে আসো, কোন জুটি যাবে এই রনিবার ডেকে নি,
আচ্ছা, এবার প্রথমে আসবে হচ্ছে kawsar আর মিতু।
চলে যাও বাবা।
বাহ,
আচ্ছা, তোমাদের অভিনয়টা হচ্ছে তুমি হচ্ছে তোমার বয়সে বড়, এই বউটা বিয়ে করে খুব যন্ত্রণায় আইসাও, ঠিক আছে, তোমাদের সংসারে সবসময় অশান্তি লেগে থাকে, ঠিক আছে, শুরু করো।
মানে এই বুড়ো নিয়ে আমি চালাই।
হ্যাঁ, তোমার বউ, এই তুমি বয়সে বড় বিয়ে করছো, এখানে তুমি যন্ত্রণায় আছো।
আমি মা কত হইরে কইলাম যে এই বুড়ো নিকে আমি বিয়ের বলে এত বড় দেখতো এর বয়স কি আর আর বাইর চ্যাংরা বাংরা সওয়াল ফাল বিয়ে হয়ে জীবনটাই শেষ করে ফেলেছেন। বিয়ের একটা ইয়াং মেয়ে ইয়াং ছেলে গর্ব মানসি তা আধা দেখবি, আর কি বুড়ো নিঃশ্বাস দিলাম ডুস কি হাঁটে গেলে পরে
ওই গোলাম, তোর মা কি কইছ আমার লিয়াই? আইনি ছেড়ে দুনিয়ার লোকের সামনে এমনি করে অপমান করিস।
অপমান তো গেল। শালি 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 তুই কই পারছিল তোর মা করে আমি ওই ছেলে বিয়ের বেলায়
তুই সবসময় আমাকে মারিস কিসের জন্যে?
ওজন কমাইস দৈনিক জিমে যাবো, দরকার তাল গাছ দেন যাই দে বেলা বেলা দেবো, তাও তোর ওজন কমানি লাগবে।
তুই সবসময় মারিস কিসের জন্য আমার গোলাপ?
আর না একটু গ্যাস আমাকে দিস, মুট গ্যাস নিজের ভিতরে ভরে নাই, আমাকে একটু দেয় না, আমি শুটকে হয়ে গেছি।
অসাধারণ
চমৎকার চমৎকার চমৎকার। হচ্ছে উস্তাদ, প্রথম জুটি কিন্তু আমাদের খুব বড় একটা চমক দিছে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম
এটা কিন্তু আসলে খুবই একটা আমার জন্য সারপ্রাইজ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে আমি পরবর্তী জুটি ডেকে নিচ্ছি। পরবর্তী জুটিতে আসতেছে হচ্ছে monir আর হচ্ছে নানা।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
আমরা জানি।
আচ্ছা, কারণ ঘটনা হচ্ছে হলো নানা হচ্ছে প্রেম করছে, ঠিক আছে? প্রথমে জানছে যে এটা হলো মেয়ে, ঠিক আছে?
হ্যাঁ
মানে প্রথমে তোমাকে ভাবছে মেয়ে, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে সে মানে অ্যানালাইসিস করে পরে যখন দেখতে গেছে তুমি মেয়ে না, তার মানে বুঝতেছো তুমি হচ্ছে থার্ড জেন্ডার, ঠিক আছে? এখন সেই অভিনয়টা, সেই ধরাটা খাইছে নানা, এখন সেই অভিনয়টা হবে।
আচ্ছা, যাইলো নাগরের কাছে থেকে ঘুরে আসি।
এবার এই সিস্টেম কে রে বাবা, আমি আবার কার সাথে প্রেম করলাম?
কি কও না কও,
এটা ফুল দুটো দেখতেছি একদম।
কি হয়েছে আজকে? শার্ট পরে আইছি দেখে কি মনে হচ্ছিল?
রে বাবা, কিন্তু আমি তো ভাবেছিলাম সেইটা, এখন যে তুমি যে এটা তা তো আমি জানি না।
সেইটা আবার কোনটা? আমি কি লো, আমি কি, আমি ওরে মতোই একটা মেয়ে।
ও বাবা, আমি প্রথমে এত সুন্দর দেখেছি, হ্যাঁ আমি এত সুন্দর দেখেছি, দেখে তো তোমার ক্ষেত্রে আমি পাগল হয়ে গেছিলাম। হ্যাঁ তুমি যে এই সিস্টেমে আছো তা তো আর আমি জানি না।
শোন, প্রথমে দেখে পাগল হয়েছে, এখন কি হয়েছে নাই পান 2-4 দিন খা দাঁত একটু কালা করছিল, কালা করছিল, তোর ঠিকই আছি আমি।
এই অবস্থায় যদি তোমার ঘরে এলেই আমার আব্বা আমার মা আমার পিঠের চামড়া তুলে দিবি না একবারে।
তুই ভাবলি কবে করে যে তোর ঘরে আমি যাবো লো? আমি এই চাটমোহর বাজারের উপরে যা লো, এবার করে তুলিয়ে দিলি পারে আমার টাহার অভাব নাই, টাহার অভাব নাই লো, সব জায়গাতে ছিটিয়ে দিবি, ছিটিয়ে দিবি।
আল্লাহ, আমি কোন কাতালে পড়েছি আল্লাহ রে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও আল্লাহ।
পড়ছিল 4.5 নম্বরের পাল্টা, এবার দেখ কত দানে কত চাইল। তো বাজার লাইছি লেই লাইছি লেই,
বাবা লাভও পারে।
লাভই তো পারবো, এটাই তো আমার স্বভাব। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
ওমা ওমা, আবার নাচে বা।
এই দুনিয়ার ছেলেগুলো একটাও কপালে মেলে না, মেলে না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
তুমি যে এই যে আমার 10টা যে দিলে, এই 10টা দেওয়া কি তোমার ঠিক হয়েছে? হ্যাঁ,
কে ঠিক হয় না, আমার সবই ঠিক, কোনো কিছুই ভুল নয়।
কত মন চাইছিল যে তোমাকে আমি সংসার করবো, আমি সংসার করে তো দূরে থাক, এখন পিঠে সালা বাঁধা লাগবে আমার।
তোর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই, যা টাকা পয়সা সব মারিয়ে থুইছে, এটা আমার লাভ লো লাভ।
সুন্দর সুন্দর, চমৎকার চমৎকার চমৎকার।
উস্তাদ, আসলে আমি মুগ্ধ, মানে অভিনয়গুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ
তো একটু ব্যতিক্রম হোক, কারণ
হ্যাঁ অবশ্যই অবশ্যই বিভিন্ন ধরনের অভিনয় হবে।
হ্যাঁ বিভিন্ন ধরনের। এরপর এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি biplob atiaকে।
চলে যাও।
আচ্ছা, একটু আরো একটু রিয়েলে যাই, মানে একটু রিয়েল অভিনয়তে চলে যাই। এখন মূলত হচ্ছে atia biplob দুজন ভাই বোন, ঠিক আছে?
আসলেই ভাই বোন আমরা দুজন।
হ্যাঁ, আসলে ভাই বোন, এখানে অভিনয়টা করতে হবে ভাই বোনের। এবং মূলত হচ্ছে মানে আম্মু অসুস্থ, হ্যাঁ, তো এই খবরটা ভাইয়াকে দিতে চাচ্ছ, ঠিক আছে? এবং এখানে যে সিচুয়েশনটা তৈরি হবে, হ্যাঁ, এটা আমরা দেখতে চাচ্ছি।
যাও তোর জায়গা, তোর জায়গা, আমাকে ডাক করে আসবো। হ্যাঁ না, তোমাকে কইলে আমি সময় ফোন দিও না তুমি।
এ ভাই শোন, এই হ্যাঁ শোন শোন, ভাবি তো কথা কথা শোন।
হ্যাঁ যা, সবসময় ফাইজলাম করিস না, তোর ভাবির সাথে কথা বলছো, যা কও। হ্যাঁ দাঁড়াও এক মিনিট, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কইস না কে?
মা অসুস্থ, হাসপাতালে ভর্তি।
কি করলো তুই? কিরা অসুস্থ?
মা অসুস্থ,
কি করছো তুই? এখন কোনে রয়েছে মা? কি হয়েছে?
মার ক্যান্সার হয়েছে।
ডাক্তার কি কইছে?
1 লাখ টাকা না হলে বাঁচানি যাবে না মা।
এখন আমি 1 লাখ দিয়ে আল্লাহ তুমি কি বিপদে ফেলাইলাম, আমি 1 লাখ টাকা কোন পাবো?
আমি আমার গয়না বেচে 50,000 টাকা হয়েছে, আর হচ্ছে না।
তুই তোর গয়না বেচছো। আল্লাহ তুমি কি দিন ফেলাইলে আল্লাহ, ওর গয়না বেচছে, আমি এখন কি বাঁচবো? আমার কাছে এক ফোন ছাড়া কিছুই নেই আল্লাহ।
অনেক সুন্দর হয়েছে।
atia এই চেনটা নিয়ে যাই, চেন না না, আমার মা আগে, আমার পৃথিবীতে আগে আমার মা।
না দেখ, এটা তোকে মা দিছে, দেখ দেখ, এটা তোকে মা দিয়ে গেছে।
তুই চেনটা নিয়ে যা, নিয়ে যা ডাক্তারের কাছে তুই যা, আমি একটু পরে আসছি, তুই যা চলে যা। পৃথিবীর দেখ মা ছাড়া কেউ নাই, মা যদি পৃথিবীতে না থাকে কাক মা করা ডাকবো গ? তুই যা নিয়ে যা, নিয়ে যা, আমার ফোন দে, আমি দরকার হলে আমার মামা ঘরে উস্তাদকে ফোন দিয়ে নিয়ে আসছি, তুই যা।
আচ্ছা আমি গেলাম।
আল্লাহ আমার মা কিছু করো না আল্লাহ, আমি কাকলে বাঁচবো, মা করার মতো কেউ নাই, যা ছিল সব দিয়ে দিছি। কি দিন ফেলাইলে আল্লাহ, যদি মাই যদি পৃথিবীতে না থাকে কিরাই চোখের পানি মুছবি, কিরা আদর করবি আমারে? মা গো।
সুন্দর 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 সুন্দর।
ওস্তাদ আমি একটা গান বিশেষ করে, হ্যাঁ। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মোছে না কেন, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
ওয়াও, অনেক সুন্দর।
অসাধারণ অসাধারণ উস্তাদ। আসলে অভিনয়ের গভীরতায় ঢুকতে চাচ্ছিলাম, এই জন্য একটা ব্যতিক্রম একটা অভিনয় দিয়েছিলাম। তো এখন মূলত হচ্ছে আমরা সেরা জুটি নির্বাচনে পরে যাব, তার আগে উস্তাদ এখানে একটা দর্শকদের একটা ভিন্ন একটা চমক দিতে চাচ্ছি।
যেমন
সে হচ্ছে উস্তাদ আপনি আর হচ্ছে atia, ঠিক আছে? এটা কোনো ইয়ের উপর পড়বে না, কোনো নির্বাচনের উপর পড়বে না। এই অভিনয়টা আর দেখতে চাই, একটু সামনে আসেন, আমি অভিনয়ের থিমটা পরে বলতেছি।
জাস্ট পানি, তাই তো?
এটা কিন্তু দুর্নীতি হয়েছে।
উস্তাদ আপনি হইলো মানে ছোট একটা বউ বিয়ে করছেন, বউ আপনার কাছে আবদার করে, ঠিক আছে, মানে সবসময় আবদার করে, এক্সট্রা আবদার করে, এই আবদারটা আপনি কিভাবে মিটাবেন এইটাই এখন রিয়েল একটা অভিনয় করে দেখাবেন। মানে অতিষ্ঠ আপনি এই আবদারটা নিয়ে।
যাই হোক চেষ্টা করি আর কি, চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
ওই শোনো না,
ইস, এই গরমে আর কিছুই ভালো লাগতেছে না।
আমার মেলা দিন ধরে শখ
কি তোমার কি শখ?
পাঁচতলা বাড়ি থাকবো, হ্যাঁ এসি আলা বাড়ি থাকবো, কক্সবাজার বেড়াবি যাবো।
পাঁচতলা, পাঁচতলা।
বাবা বাবা
আরে আমার কপাল রে। এই মেয়ে চলে, পাঁচতলার থেকে গাছতলা খারাপ জায়গা। এই দেখো যে গাছতলা কত সুন্দর,
হ্যাঁ ওই যে হুনে, ওই যে হুনে কি জানি কয় ঢেরি থুইছে জায়গায় জায়গায়।
জায়গায় জায়গায় ধরে তুইছে।
হ্যাঁ
দেখলি আর কি করবো রে আল্লাহ। এর আগে আমি 12.5টা বউ এইভাবে আমি খেদা দিছি, আমাকে এই যন্ত্রণার কারণে 12.5টা বউ আমি খেদাইছি।
আজ দে হোক বাড়ি আলা ভিডিওটা।
আর দেখেন কি টানি নিয়ে আসলাম শেষ বয়সে। আমাকে তো দেখতেছি জানটা তেজপাতা বানা সারবি।
আমার কক্সবাজার লিগা লাগবে।
কোনে
উস্তাদ 12টার পরে 12:30 কি ওইটা
কক্সবাজার,
কক্সবাজার,
নাকি?
কক্সবাজার লাই, কক্সবাজার,
কক্সবাজার
কক্সবাজার হবি কে কক্সবাজার
সেই জায়গা আমার বাপেও যায় নাই, আমি কেবল তোমাকে নেবো।
তোমার নেওয়া লাগবে, আমি জানি।
ওরে কপাল রে, ওরে কপাল, আমার মনে হচ্ছে কপালটা আমি খুলে মাটির নিচে পুঁতিয়ে দেই।
ডিসকাস্টিং।
কি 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 গেল?
ডিসকাস্টিং।
সুন্দর সুন্দর সুন্দর, সব হাতে তালি দাও, হাতে তালি দাও।
চিন্তা করা যায়, চিন্তা করা যায়। আমি কেউ এইতে কয়, এইতে কয়, আরে কপাল আমার রে, ওরে কপাল, তোকে কোনে যাবো?
আমার বান্ধবীর ইংলিশ কয় আমি ওগার থেকে শিখছি, আর তুমি তো যা ইংলিশ টিংলিশ করে পাও না।
এই আমি কি তোর বান্ধবী বিয়ে হচ্ছি না তোর বিয়ে হচ্ছি? তুই আমাকে এত যন্ত্রণা দিস.
বান্ধবীরা কয় তুমি ইংলিশ কবি পাও না, তুমি মূর্খ।
হায় হায় হায়,
আমি মূর্খ, আমি মূর্খ।
শুনো তোমাকে আমি ইংলিশ শিখাই।
আরে
হ্যাঁ কি তুমি আমাকে কি ইংলিশ শিখাবে?
হ্যাঁ, অ্যানাকোন্ডা, এর মানে কি জানো বাংলায়?
কি?
হাতি।
হাতি?
হ্যাঁ।
আমি কি হাতির মতো দেখতি?
শিখাচ্ছি। I am is a very very proud of you, is a very yeah congratulation is a
ওরে হারামজাদি রে, ও হারামজাদি কয় কি পাউডার? কেন তো পাউডার দেইনি? তো পাউডার আমি দেই নাই। আরে কপাল রে।
powder লাই, আরে পাগল
সুন্দর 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 সুন্দর
এই
পাউডার লাই, এটি ইংলিশ। শুনো, I am is a very very sad, so money is a very congratulation is difficult and yeah, but no thank you.
কি করলু? এই মেধন কি করলু?
Karim আল্লাহ দু একটা কপালে স্বামী জুটছে তাও বুড়ি।
ওই যে কি করলু? ভেরি ভেরি।
হ্যাঁ
এই ও যে আমারে পাড়া যে সোলেমানের বাড়ি থেকে অনেক ভেরি আছে, যা যা হনে যাও হনে যাও। ভেরি ভেরি সে গিরিয়া ভেরি ভেরি কি?
বাহ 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 বাহ,
সুন্দর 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 সুন্দর,
এই ভেরি ভেরি, তুমি ভেরি ভেরি আমাকে ভেরি পাই যাও। হ্যাঁ ভেরি ও যে সোলেমানের বাড়ি গাদি।
ধান খায় বেরি তাই না?
মিনসে কিছুই বোঝে না।
প্রিয় দর্শক, এই ধরনের বউ আসলে যার কপালে জোটে তার কিন্তু একেবারে কি কব আর,
জীবনটা শেষ।
জীবন শেষ।
আপনারাই বিচার করেন।
হ্যাঁ।
অনেক সুন্দর
আসলে উস্তাদ, আসলে আপনার একটু বিনোদন দেখতে চাচ্ছিলাম আমরা। তো এখন আমরা এখন সেরা জুটি ঘোষণায় যাব। উস্তাদ, আপনার কাছে কে সেরা জুটি লাগছে, তারা শেষ একটা পারফর্ম করবে, তাদের একটা গান দিয়ে আমরা আজকের মতো এটা ইয়ে করবো এবং দর্শকদেরও কিন্তু বিচার করার ক্ষমতা দিবেন যে আসলেও সেই জুটি সেরা নাকি।
অবশ্যই।
এখন আপনি ঘোষণা করেন সেরা জুটি।
তো আসলে সিরাজুটি কিন্তু আজকে বিচার করা খুবই কষ্টকর। কারণ হলো কি, kawsar মিতু বেশ সুন্দর অভিনয় করছে, আর হয়তো কি কয় জাতির নানা আছে monir, তারাও কিন্তু সুন্দর অভিনয় করছে। পাশাপাশি atia biplob, এরা ভাই বোনের অভিনয়, হয়তো মা মারা গেলে যে শোকটা, ঠিক আছে, হয়তো মা
যে সিচুয়েশনটা।
আসলে উস্তাদ
অসুস্থকালে যে শোকটা পায় সেটাও কিন্তু ফুটিয়ে তুলছে। তো যাই হোক, আমি কিন্তু বিচারের ভার আমার দর্শকের উপরে দিলাম। প্রিয় দর্শক, বিচারের ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। কোন জুটির অভিনয় সুন্দর হয়েছে যদি আপনারা কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু পরবর্তীতে আমরা সেই জুটিকে পুরস্কার দেব। এখন কিন্তু সব মিলে একটু নৃত্য হবে, মানে বিনোদন হবে, বিনোদন।
হ্যাঁ, ফাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, বিনোদন।
চলে আসো সবাই, চলে আসো, চলে আসো,
আসলাম।
তেরে তেরে না দাদা একটা
যাও,
উস্তাদ ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে,
বাজান গো তারা সুন্দরী কমলা নাচে,
ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে,
ভালো করিয়া বাজাও গো তারা আজ
আরে সুন্দর।
নাচ নাচ।
কমলার নাচনে
বাগিচার পেছনে চাঁদ ঝলমল করে রে, আজ ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে, আজ ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা
ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে, তারা সুন্দরী কমলা
সুন্দর সুন্দর।
আর তো নাসির মনে আসছে স্যার।
না না প্রিয় দর্শক, হয়তো আজকের অভিনয় বা গান সব মিলে কেমন লাগলো, আমি নিজেও কিন্তু আজ আপনাদের সামনে একটু মানে যেটুকুনি পারছি করছি। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো, যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আরএম মিডিয়ার সাথেই থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন, অন্য কোনো গান, অন্য কোনো শিল্পী নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।